নে কর। তাহলেও একই ব্যাপার, নতুন একটা জিনিস আসলে সবসময় আনবক্সিং করতে তো ভালোই লাগে, তাই না? ভালো লাগে না?
নিশ্চয়ই।
তাহলে এই যে তুই যেমন কোনো জিনিস আসলেই আমি করব আমি করব করে এ করিস।
দিয়ে খোলে তো।
ওই আট।
কাটা ছাড়াই খোলা যায় অনেক।
হ্যাঁ, আর এগুলো আমার তো, তুই যতক্ষণ খুলছিস আর আমার হাতটা ইস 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 করছে, কেন বলতো?
কেন?
এই যে এগুলো ফাটানোর জন্য।
ও ফাটা।
আমার আবার এগুলো ফাটাতে খুব ভালো লাগে। ওরে বাবরে, কত প্যাকিং! প্যাকিং খুলতে খুলতেই সময় কেটে যাবে। বার কর এবার।
মাছিরা চলে গেছে।
হ্যাঁ
না, কোন দিক দিয়ে খোলে? ও, এই দিক দিয়ে খোলে।
হ্যাঁ,
না তো, এই দিক দিয়ে খোলে না। হুম।
খোল আসতে। বাবা, কি ঘস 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 আওয়াজ হচ্ছে।
আমার এই দিক।
ওরে সাবাস, এটা বেশ দেখতে সুন্দর তো। হ্যাঁ, এটা বেশ দারুণ দেখতে রে। ওরে সাবাস, চার্জ দিতে হবে নাকি এখন? একবার চেক কর। হ্যাঁ, সুন্দর করে একটু দেখা, একটু দেখা দেখা সুন্দর করে।
ও, নিচ দিয়ে, নিচ দিয়ে।
ও
মানে এখান দিয়ে খুলবে। হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, বাহ।
হুম।
এটা হচ্ছে কি, এটা দিয়ে
ডিসপেন্সার।
ডিসপেন্সার বলে।
ও জল ভরবো তাই তো? আমার বড় ছেলে আমাকে দিল, এটা গিফট করলো।
ক্রিসমাসের।
হ্যাঁ, ক্রিসমাস তাই তো হলো।
ও, ক্রিসমাসের গিফট।
হ্যাঁ, কেমন হয়েছে গিফটটা সবাই একটু জানাবেন।
এটা কি?
হুম।
আমার তো খুব ভালো লাগছে। বাবা একটু সুন্দর করে দেখা বাবা। ও এখন কমপ্লিট করছে আর কি।
ও পরে হবে।
হ্যাঁ আচ্ছা নে, কমপ্লিট হয়ে যাক পুরোটা, তারপর দেখাচ্ছি। এই যে, এই যে, এবার আমি লাগাই আর একটু জল ভরে দেখাই। এখানে আমার বোতল, ফাঁকা বোতল রাখা আছে। এটা কি একই সিস্টেম বাবা?
হুম, দেখো।
ওরে সাবাস, বাহ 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 বাহ, দারুণ। জলটাও বেশ সুন্দর পড়ছে। এই যে জল ভরা হয়ে গেছে, দারুণ জল ভরা হয়ে গেল। খুব সুন্দর জিনিস। জিনিসটা কেমন হয়েছে জানাবেন সবাই একটু।